আমার বাবার চেয়েও বেশি বাবার আদর পাই নাই, চাচা করছে, আল্লাহ আপনি হেদায়েত দেন, হেদায়েত দেন। আল্লাহ আয়াত নাজিল করে জানা দিছে, সাবধান, কথা বলবেন না। আল্লাহ আয়াত নাজিল করছে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ বলেন, হাবিব, হেদায়েতের মালিক বানাইয়া আপনার দুনিয়ায় পাঠাই নাই, আপনার কাজ হলো ওয়াজ করা, আপনি ওয়াজ করছেন। হেদায়েত দেওয়ার মালিক আমি আল্লাহ, কারে হেদায়েত দিব কি দিব না এটা একক সিদ্ধান্ত কার? হ্যাঁ, কথা কয় না কার? তাহলে আমার কাজ, সমস্ত আলেমদের, সমস্ত নবীদের কাজ ছিল হেদায়েতের রাস্তা দেখায়া দেওয়া। আলেমদের কাজ হলো ওয়াজ করা, হেদায়েতের রাস্তা দেখায়া দেওয়া। আপনার হেদায়েত দেওয়ার ক্ষমতা কারো নাই। ওয়াজ করতেছি এখানে সবাই যে আজকের ওয়াজ শুনে আল্লাহর ওলি যাব এমনটা না, এমন আছে একজনও হবে না, আবার এমন আছে একজনকে আল্লাহ হেদায়েতের ভিক্ষা দিব। এজন্য সবাই যে ওয়াজ শোনার পরে যদি ভালো হইতো, বাংলাদেশে লক্ষ লক্ষ কোটি কোটি ওয়াজ মাহফিল হয়, যদি ভালো হইতো সারা দেশের মানুষ আল্লাহর ওলি হয়ে যেত গা। কথা হয় না? তাহলে কেন হয় না? তার তিনটা কারণ। যেরকম কেন হয় না? এই তিনটা কারণ কোনো বক্তা জীবনে বলবে না, আমি বলতে বাধ্য। তিনটা কারণ কেউ বলবে না, কোনো বক্তার মুখ দিয়ে শুনবেনও না। আমি বলি, এক নাম্বার হলো মাহফিল যারা করায় এরা হেদায়েতের উদ্দেশ্যে মাহফিল করায় না। দুই নাম্বার হলো শ্রোতা যারা আসে মাহফিল শোনার জন্য এরা হেদায়েতের উদ্দেশ্যে আসে না, হেদায়েতের উদ্দেশ্যে বয়ান শোনে না। তিন নাম্বার বক্তা হেদায়েতের উদ্দেশ্যে বয়ান করে না। কথা বলে না? তিন জায়গাতে গন্ডগোল, হেদায়েত কি আসমান ফাইরাইব? হ্যাঁ, কথা কয় না? এখন আসুন কেন বলে এরকমটা কেন? যেটা বলছি এটা বাস্তব, চির সত্য, সারা বাংলাদেশে একই সিস্টেম হইতেছে। যারা মাহফিল করায় হেদায়েতের উদ্দেশ্যে করায় না। বলে কেন করায় না? কারণ এর আর কত হলো লোক হইতে হইব। কথা হয় না? লোক হতে হবে, মাঠ খানায় খানায় পড়তে হবে, প্রচুর মানুষ হইতে হইব, তাহলে বক্তা খানা দাওয়াত দেওয়া যায়। তখন ইউটিউবে ঢুকে আল্লাহর ওলিদেরকে তুই আমরার মতো কমবক্তরে দাওয়াত দেয়। বাস্তব না বাস্তব? বাস্তব কথা। আল্লাহর ওলি অভাব নাই, কিন্তু এরা যে দাওয়াত দিতে আইলে দশজন মানুষ হয় না, ওই যখন যেরকম এরকম হয়ে বয়ে থাকে। কিন্তু আমরার মতো অনেক লোক আছে যারা গেলে মাঠে জায়গা হয় না, এটা কিয়ামতের আলামত, লক্ষণ বালা না। আল্লাহর ওলিরা যারা আল্লাহরে সন্তুষ্ট করে এরা দাওয়াত দিলে দশজন মানুষ হয় না। কিন্তু আমরা এখন ভাইরাল তো খাই, ভাইরাল ভাইরাল, কোন বক্তা টপিক নিয়ে কথা বলে সারাদিন খালি র্যাঙ্কিং এ থাকে, এমন বক্তারে দাওয়াত দিলে মানুষ হইব। আর নাইলে দেড় ইঞ্চি আধা ইঞ্চি বক্তা তো খাই বের করে সোহম দেও এক পুষ্ট মই দিয়ে স্টেজে উঠে ছাব্বিশ ইঞ্চি বক্তা দাওয়াত দিছে।
যে খনচান ফুস্টার হয়ে লেগেছে মই দিয়া উঠে বলে স্টেজ হয় দেরাজ বক্তা। এটা কি কোনোদিন কমিটি হেদায়েতের উদ্দেশ্যে দাওয়াত দিছে? ই দেড় ইঞ্চিরে দাওয়াত করে দিছে, হয় মানুষ হইব আসা ওই দেখা যায় আইসে পরে বেড়া বেড়ি ফ্যান্ডেল ছিঁড়া লাইছে। ওখানে এরা কুলো লইয়া কুলো লইছে, লইয়া সেটা এরা নিয়ে বয়সে উদ্দুর ছোট ছোট হাত, উদ্দুর বড় বড় হাত, এতে তিতা করে হুমা হেতে ওয়াজ করে তিতা করে হুমা এরা গেলে মহিলারা শুদ্ধ আয় পড়ছে। বলো নিয়ে না হেদায়েত আসেনি। প্রথম গন্ডগোল কমিটির, বেশি মানুষ হয়ে দিব। এরপরে কয় বক্তার কণ্ঠ আসেনি দেখ, তাহলে ভাব লিখবই তো না, ওই অকল বেজাল হইলে এরা। এরপরে শ্রোতা তো পরে বক্তা পরে, বক্তার আগে দুষ্টের না কমিটি দুষ্ট হইব। কমিটি কয় দেখি এরকম একটা বক্তা দরকার হয় রে, কণ্ঠওয়ালা বক্তা হইলে তোর টেকা লাগবে, টেকা এক লাখ লাগুক অসুবিধা নাই। হয় বক্তা কিন্তু নাচতে পারে, নাচতে পারলে আর এক লাখ দিন, নাচা নাচি যদি করতে পারে তাহলে আর এক লাখ দিন, এক লাখ আর দুই লাখ এর লইয়া। এরপরে বক্তা ইয়া সেরা ভাইরাল বক্তা খতকান হুক্কুর হাক্কুর নাচা নাচি করে কমর টমর দুলাইয়া গলি রে ব্যায়াম ট্যায়াম করে এবার ছেড়ে দেয়। এক মাসের ভিতরে আর আপনাদের আর এক্সারসাইজ।